Cachar জেলা যুব কংগ্রেসের সাংগঠনিক পুনর্গঠন। পালংঘাট ব্লক যুব কংগ্রেসের সভাপতি হিসেবে নিযুক্ত হলেন শাহানুদ্দিন লস্কর। অসম প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে কাছাড় জেলায় সংগঠনকে আরও শক্তিশালী করতে নেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ সাংগঠনিক পদক্ষেপ। এই পুনর্গঠনের অংশ হিসেবে জেলার বিভিন্ন ব্লক যুব কংগ্রেসের দায়িত্ব দেওয়া হয়েছে নতুন নেতৃত্বকে। লক্ষ্য একটাই, যুব শক্তিকে আরও সুসংগঠিত করা, আরও গতিশীল করা এবং আরও কার্যকর করে তোলা। এই সাংগঠনিক রদবদলে তালিকায় পালংঘাট ব্লক যুব কংগ্রেসের সভাপতি হিসাবে দায়িত্ব পেলেন শাহানুদ্দিন লস্কর। একটি নাম যা শুধু রাজনৈতিক পরিসরে নয়, সমাজসেবা, সাংবাদিকতা ও মানবিক কর্মকাণ্ডের ক্ষেত্রে সুপরিচিত, শ্রদ্ধেয়। শাহানুদ্দিন লস্কর কেবল একজন রাজনৈতিক সংগঠক নন, তিনি একজন নিবেদিত প্রাণ সমাজসেবী, দায়িত্বশীল সংবাদকর্মী এবং সক্রিয় এনজিও অ্যাক্টিভিস্ট। ছাত্রজীবন থেকে সমাজের অসহায়, নিপীড়িত, পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে নিরলসভাবে কাজ করে চলেছেন তিনি। শিক্ষা, স্বাস্থ্য, মানবাধিকার, সামাজিক সচেতনতা, দুর্যোগকালীন ত্রাণ কার্যক্রম এবং জনস্বার্থমূলক নানা উদ্যোগে তার সক্রিয় ভূমিকা এলাকাবাসীর কাছে সুপরিচিত। সাংবাদিকতার মাধ্যমে সমাজের বাস্তব চিত্র তুলে ধরার পাশাপাশি মাঠে নেমে মানুষের দুঃখ কষ্ট লাঘবে নিজেকে নিয়োজিত রেখেছেন তিনি নিরবিচ্ছিন্নভাবে। মানবতার ন্যায় এবং মানুষের অধিকার, এই তিনটি মূল্যবোধই তার কাজের মূল প্রেরণা। দলীয় নেতৃত্বের আশা, শাহানুদ্দিন লস্করের গতিশীল, মানবিক ও সংগঠক সুলভ নেতৃত্বে পালংঘাট ব্লক যুব কংগ্রেস আরও শক্তিশালী ও সুসংগঠিত হয়ে উঠবে। যুব সমাজের মধ্যে কংগ্রেসের আদর্শ, নীতি ও মূল্যবোধ ছড়িয়ে দিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, এমনটাই মনে করছেন দলীয় নেতৃবৃন্দ। নতুন দায়িত্ব গ্রহণের পর শাহানুদ্দিন লস্কর জানান, দল আমাকে যে দায়িত্ব দিয়েছে তা আমি সততা, নিষ্ঠা ও জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়ে পালন করার চেষ্টা করব। যুব সমাজকে সঙ্গে নিয়ে গণতন্ত্র, সামাজিক ন্যায় ও মানুষের অধিকারের লড়াই আরও জোরদার করার আমাদের লক্ষ্য। কাছাড় জেলা যুব কংগ্রেসের এই সাংগঠনিক পুনর্গঠন জেলায় যুব কংগ্রেসের সংগঠনকে আরও মজবুত ও গতিশীল করবে বলে মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ছুড়ে শুভেচ্ছা অভিনন্দনের জোয়ারে ভাসছে নবনিযুক্ত পালংঘাট ব্লক যুব কংগ্রেসের সভাপতি শাহানুদ্দিন লস্কর।